ঈদের পরে আসলে সবারই কাজ কাম কম, আমাদেরও কাজ কাম কম, কারখানা রানিং এর একটা বিষয় আছে, এই জন্য আসলে খুবই অল্প টাকায় আমরা ফার্নিচারটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আপনি 8-10 জনেও লাড়ান তাহলে খাট লড়বে না, আপনি ভাগ দিয়ে নিতে পারবেন।
লড়বেন
এই যে, এবং বিছানা গুঁড়াটাও দেখেন এক নজরে মেহগানি কাঠ, 1 ইঞ্চি বাই 4 ইঞ্চি মেহগানি কাঠ।
আছে।
আপনার ভিতরের ফিনিশিংটা একটু দেখেন, বাহিরের ভিতরের সেম কাঠের পিছনে গর্জন আছে, তালা হ্যান্ডেল গুলো দামি, এবং শোকেসটা কিন্তু আমাদের উচ্চতায় বেশি, ঠিক আছে।
ওয়াও, দেখেন সাধারণ, দেখেন বেশ, ওয়াও।
পাল্লার উপরে তিনটা ডয়ার, এটা ভিতর থেকে জিনিসগুলো রাখলে আরো সুন্দর লাগবে।
আসলে
মালয়েশিয়ান অরিজিনাল বোর্ডটার উপরে এটা করা যায়, অন্য কোথাও করা যায় না।
আচ্ছা আচ্ছা, এছাড়া আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। দেখাবো অসাধারণ একটা ফার্নিচার কালেকশন। চলে আসলাম আপনাদের পছন্দের showroom new Uttara furniture gallery থেকে সরাসরি আজকের এই ভিডিওটা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, বুঝতে পারবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো কুরবানি ঈদের পরে চলে আসলাম অসাধারণ কিছু বেডরুম সেটের রিভিউ করতে।
জি
তো আপনাদের শপের একটা bedroom set দেখতে পেলাম, অসাধারণ গর্জিয়াস লুকে
জি, গর্জিয়াস একটা অল্প টাকায়, যারা আসলে ঈদের পরে কম টাকায় ভালো মানের একটা bedroom set খুঁজছেন তাদের জন্য এই bedroom সেটটা, ফুল bedroom সেটটা খুবই অল্প টাকায় দিয়ে দেব।
ফুল bedroom set থাকতেছে ভাই। আচ্ছা আচ্ছা, তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে আপনাদের শপের অ্যাড্রেসটা জেনে নেব।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে, হাতের বামে নিউ uttara furniture gallery.
তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই প্যাকেজে কি কি আইটেম থাকবে ভাই?
এই প্যাকেজে আইটেম থাকবে 6 ফিট 7 ফিট একটি কিং সাইজের খাট,
কিং সাইজের একটা ফুল বক্সের খাট
একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে, একটা সাইড টেবিল, একটা আকর্ষণীয় ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং একটা তিন পাল্লা আলমারি, একটা ওয়াল শোকেস, সর্বশেষ আইটেম একটা ওয়ার্ডরোব।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, তিন পাল্লার একটা আলমিরা, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব থাকতেছে বিগ সাইজের। আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আমরা সব জায়গায় ভাই, ভিতরে বাইরে সব জায়গায় এই মালয়েশিয়ান বোর্ডটা ইউজ করি, মালয়েশিয়ান এই বোর্ডটা ইউজ করি আর গর্জন প্লাই।
মালয়েশিয়ান বোর্ড ইউজ করেন,
হ্যাঁ, কোথাও কোনো এই বাংলা বোর্ডটা আমরা ইউজ করি না।
গর্জন ফ্লাই, কোথাও বাংলা বোর্ড নাই,
এই বোর্ডটা দিয়ে যদি কোনো জায়গায় ফার্নিচার পান, ফার্নিচার রেখে এক টাকাও দিবেন না।
এটা উডটেক্স এটা।
এটা উটেক্স বাংলা বোর্ড, এটা আমরা ইউজ করি না।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন ভাই?
20 বছরের গ্যারান্টি, 10 বছরের কালার গ্যারান্টি, 10 বছরের কালার গ্যারান্টি, এমনকি সবকিছুর জন্য আপনি 20 বছর পাবেন।
10 বছরের কালার গ্যারান্টি,
তালা হ্যান্ডেল যা আছে এগুলো এসএস এর, এটা আপনার খুব সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
সম্পূর্ণ এসএসএ থাকতেছে। আচ্ছা আচ্ছা, ওকে।
যে আমরা কম্পিউটার লক তালা দিচ্ছি, আর পিছনে গর্জন প্লাই।
তো এই আচ্ছা, এখন কি দিয়ে শুরু করবেন মূল ভিডিওটা?
হ্যাঁ, খাটটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
এই খাটটা হচ্ছে ফুল বক্সের কিং সাইজের, হ্যাঁ কিং সাইজের, leg side head side same design.
ফুল বক্স কিং সাইজে থাকতেছে। আচ্ছা, সেম ডিজাইন থাকতেছে,
এই যে লেগ সাইডটাও যেরকম ডিজাইন, হেড সাইডটাও সেম।
হেড সাইডটাও সেম ডিজাইন।
আর এখানে হচ্ছে বরফি বিট সিলি করা ভেলভেট গুলা লাগানো আছে, স্টোন আছে। আপনি এখানে যদি কেউ কালার কাস্টমাইজ করতে চান, হ্যাঁ, যে এই মেরুন কালারটা তার পছন্দ হচ্ছে না, সে অন্য একটা কালার নিলে এখানে আমাদের অনেক কালার আছে, এই যে কোনো কালার আমাদের নিতে পারবেন, ছবি আপনি সংগ্রহ করতে পারবেন আমার থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে যে কোনো কালার কাস্টমাইজেশন করে নিতে পারবে।
যে কোনো কালার যোগাযোগ করলে হবে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমরা যে ঘাড়িটা করছি এটা অনেক মোটা, হ্যাঁ, এখানটা আপনি দেখলে বুঝতে পারবেন আসলে এটা 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি গাড়ি।
আচ্ছা, কয় ইঞ্চি গাড়ি থাকতেছে ভাই? 2.5 ইঞ্চি গাড়ি থাকতেছে। আচ্ছা,
আর খাটটা যদি আপনি 8-10 জনেও লড়ান তাহলে খাট লড়বে না কোনো রকম না, ঠিক আছে।
লড়বে না ভাই? আচ্ছা,
আর এই ম্যাট্রেসটা যে দিচ্ছি, এই ম্যাট্রেসটা ভালো মানের ম্যাট্রেস, আপনি ভাঁজ দিয়ে নিতে পারবেন, এই যে ভাঁজ দিয়ে নিতে পারবেন, ম্যাট্রেসে কোনো সমস্যা নাই।
ওয়াও, দেখেন দর্শক,
এবং বিছানা গুঁড়াটাও দেখেন এক নজরে মেহগানি কাঠের, হ্যাঁ, 1 ইঞ্চি বাই 4 ইঞ্চি মেহগানি কাঠের,
মেহগনি কাঠে থাকতেছে। দর্শক, হাইসা বিছানা পেয়ে যাবেন হচ্ছে মেহগনি কাঠের।
একদম
আচ্ছা, head side leg side same design থাকতেছে।
same design. হ্যাঁ, একটা সাইড টেবিল পাবেন আপনারা বেডের পাশে রাখার জন্য 3টা ডয়ারে, হ্যাঁ, 3টা ডয়ারের উপরে একটা লক করা, নিচে দুটা লক ছাড়া।
আচ্ছা, তিনটা ডয়ারে থাকতেছে। আচ্ছা, একটু ভিতরটা দেখি।
হ্যাঁ, ভিতরে আপনি দেখতে পারেন, এই যে ভিতরের ফিনিশিং কালার সেম
দেখেন দর্শক, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকতেছে। ওয়াও, আর এটার পিছনে হচ্ছে গর্জন ফ্লাই থাকতেছে।
গর্জন প্লাই। জি, এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, আপনি এইখানে বৈশা সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই দুই সাইডে আপনার 8টা ডয়ার আছে, 4টা 4টা, মাঝখানে একটা, টোটাল 9টা ডয়ার আছে।
দেখেন দর্শক, ওয়াও।
আর নিজেকে খুব ভালোভাবে এখানে আপনি সাজিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে ডয়ার উপরে একটা লক করা, বাকি 3টা লক ছাড়া।
লক ছাড়া, এগুলোর পিছনে গর্জন ফ্লাই থাকতেছে।
জি জি, এই যে ভিতরে কালার গ্লেজটা দেখেন কত সুন্দর, এই যে,
ওয়াও, পুরা সেগুন ফাইবারে থাকতেছে, টপটা অসাধারণ, নাইস।
ঠিক আছে।
আচ্ছা, এটা জালি কাটিং ডিজাইন থাকতেছে,
হ্যাঁ, জালিকাঠি একদম খাটের সাথে, আলমারির সাথে, সবকিছুর সাথে আমরা ম্যাচিং করছি এই বেডরুম সেটটা।
একবারে ম্যাচ করা, দেখেন একেবারে ম্যাচ করা।
জি, আর এটার সাথে পাবেন আপনারা 3 পাল্লা একটা আলমারি।
আচ্ছা, তিন পাল্লার একটা আলমিরা থাকতেছে।
হ্যাঁ, 3 পাল্লা আলমারি পাবেন আপনারা, দুই সাইডে ডিজাইন, মাঝখানে হচ্ছে গ্লাস করা আছে।
আচ্ছা, মাঝখানে গ্লাস করা থাকতেছে।
হ্যাঁ, আপনার ভিতরের ফিনিশিংটা একটু দেখেন, ঠিক আছে।
ওয়াও, দেখেন দর্শক, অস্থির ফিনিশ।
এখানে অবশ্যই ময়লা আছে, যে কারখানা থেকে আসছে এজন্য কিছু ময়লা আছে, কিন্তু ভিতরের গ্লেজটা আপনি দেখেন কত সুন্দর, একদম বাহিরের ভিতরের সেম কালার ফিনিশিং, কমতি নাই।
আচ্ছা, ওকে, অসাধারণ ফিনিশিং এ কোনো কম্প্রোমাইজ নাই, কমতি নাই।
আমরা আসলে সবসময় হ্যাঁ নিচে ম্যাগনেট থাকতেছে।
আচ্ছা, উপরে উপরে ম্যাগনেট থাকতেছে, নিচেও ম্যাগনেট থাকতেছে। পায়াগুলো কি দিয়ে করছেন?
এটা মেহকানি কাঠের, জি মেহকানি কাঠের, পিছনে গর্জন প্লাই, এটা গর্জন প্লাই
মেহগনি কাঠের। আচ্ছা, দেখেন বাইরের ফিনিশিংটা ভিতরের ফিনিশিংটা একেবারে সেম ফিনিশিং থাকতেছে।
একদম সেম।
ওয়াও, আচ্ছা, সম্পূর্ণ চেন কবজা করা থাকতেছে এটা।
এরপরে হচ্ছে হ্যাঁ এটা চেন কবজা, মাঝখানে কনসোল কবজা আছে, তালা হ্যান্ডেল গুলো দামি, এবং এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা হ্যাঙ্গার আছে।
আচ্ছা, একটা ড্রয়ার থাকতেছে, একটা হ্যাঙ্গার থাকতেছে কাঠের, তাও আবার।
জি কাঠের, এটা আসলে অ্যালুমিনিয়ামের দিলে ভাঙা যায়, যার কারণে আমরা কোনো কিছুই নর্মাল দিই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে মজবুত করে একেবারে তৈরি করা।
হ্যাঁ মজবুত করে দিই। এমনকি সর্বশেষে একটা তিন পাল্লা সুকেস, সব জায়গায় একটা সুকেস দেখেন, দেখেন এই সুকেসটা কিন্তু আমাদের উচ্চতায় বেশি, কারণ এখানে তিনটা ড্রয়ার আছে।
তিন পাল্লার একটা শোকেস থাকতেছে বেশি, উপরে তিনটা ড্রয়ার থাকতেছে।
এই যে পাল্লা আপনি দেখেন, এই যে পাল্লাটা, ঠিক আছে, পাল্লার উপরে তিনটা ড্রয়ার,
দেখেন এটা একেবারে এক্সট্রা থাকতেছে, এটা একেবারে এক্সট্রা থাকতেছে, যেহেতু হাইটে অনেক বড় হচ্ছে এটা।
হ্যাঁ একেবারে এক্সট্রা। হ্যাঁ তিনটা ড্রয়ার এবং তিনটা পাল্লা আছে নিচে, উপরে তিনটা পাল্লা।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আপনি এই ভিতর থেকে জিনিসগুলো রাখলে আরো সুন্দর লাগবে, গ্লাস দিয়ে আপনি দেখতে তখন অনেক সুন্দর লাগবে।
অনেকগুলো ডিনার সেট এখানে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবে।
আর এই ভিতরটাও আমরা আসলে করে দিছি, কারণ এটা যেই মালয়েশিয়ান অরিজিনাল বোর্ডটার উপরে এটা করা যায়, অন্য কোথাও করা যায় না, সম্ভব না।
দেখেন দর্শক, আসলে আচ্ছা আচ্ছা, এছাড়া এটা করা সম্ভব না।
এবং বাহিরের ফিনিশিংটা দেখেন, এই যে গ্লেজটা দেখেন কত সুন্দর।
আচ্ছা দেখেন লাইট একদম গ্লেজ মারতেছে, দেখেন অসাধারণ ফিনিশিং, ওয়াও ওয়াও।
জি, ভিতরে বাহিরে একদম সেম কালার সেম ফিনিশিং পাবেন আপনারা।
আচ্ছা, এটার হ্যান্ডেল গুলো অস্থির থাকতেছে, এটা এসএস এর থাকতেছে এটা।
আর হ্যাঁ, একদম এসএস এর হ্যান্ডেল এটা, ঠিক আছে, কম্পিউটার লক।
আচ্ছা, তালাগুলো থাকতেছে কম্পিউটার লক তালা, দেখেন অসাধারণ, ওয়াও।
হ্যাঁ, ভালো মানের তালা, আমরা সব সময় এই ধরনের তালা হ্যান্ডেল ইউজ করি।
আচ্ছা, এখানে গ্লাস করা আছে, যদি কোনো ডিজাইন করে নেয় ভাই, ডিজাইন করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে কাস্টমার, নিতে পারবে কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা যে কোনো কালার যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি থাকতেছে একটা ওয়ার্ডরোব, বিগ সাইজের একটা ওয়ার্ডরোব থাকতেছে, ওয়াও।
একটা ওয়ার্ডরোব, হ্যাঁ, তিনটা, হ্যাঁ, চারটা ডয়ার একটা পাল্লা। এই যে এখানে পাল্লাটা আছে, আপনি দেখেন, এই পাল্লার ভিতরে স্পেস আছে, এখানে একটা হ্যাঙ্গার আছে, নিচে স্পেস আছে, আর এইখানে হচ্ছে আপনার ডয়ার আছে।
আচ্ছা, পাল্লার ভিতরে অনেক স্পেস থাকতেছে। আচ্ছা, অনেক বড়
দেখেন ডয়ারটা কত বড়,
ড্রয়ার থাকতেছে, অনেক স্পেস থাকতেছে ড্রয়ারে, অনেক বড় একটা স্পেস। আচ্ছা, এটারও পিছনে গর্জন থাকতেছে, যেখানেই ব্যবহার করা হয়েছে সব জায়গায় গর্জন ব্যবহার করা হয়েছে।
গর্জন প্লাই সব মালে, সব জায়গায় গর্জন প্লাই, এবং যে জায়গায় বোর্ডটা ইউজ করা হয়েছে সেই জায়গায় অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, কোথাও কোনো 2 নাম্বার বোর্ড নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি আপনি পান ফার্নিচার রাইখা এক টাকাও দিবেন না, এর থেকে বড় কথা আর থাকে না।
আচ্ছা, তো আপনাদের অর্ডার সিস্টেমটা কি থাকতেছে ভাই?
অনলি 5000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার বাসায় এইভাবে সেম টু সেম সেট করে দেওয়ার পর আপনার বাকি টাকা কমপ্লিট করে দিবেন।
দেশ এবং দেশের বাইরে থেকে এটা অর্ডার কনফার্ম করতে হবে।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করব ফ্রি।
আচ্ছা, অনলাইন অর্ডার সিস্টেমটা?
অনলি 5000 টাকা অ্যাডভান্স করবেন, আপনি বিকাশ বা নগদ বা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট বা শোরুম ভিজিট করেও আপনি করতে পারেন।
আচ্ছা,
যার প্রবাসে আসে তারা বেশিরভাগই বিকাশে অ্যাডভান্সটা করে, তাদের নাম ঠিকানা দেয়, আমরা এক সপ্তাহ 10 দিন সময় নিই, ফুল ফার্নিচারটা তৈরি করে তাদের বাসায় পাঠিয়ে দিই।
তো ভিউয়ার্স সম্পূর্ণ এই ভিডিওটা দেখলেন, যদি এই প্যাকেজটা আপনাদের পছন্দ হয় নামমাত্র কিছু টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন কবির ভাইকে। এই প্যাকেজটা যদি পছন্দ হয় আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন নামমাত্র কিছু টাকা দিয়ে।
জি
আর যে কোনো ডিজাইন যদি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠানো হয় আপনি করে দিবেন, করে দিতে পারবেন
হ্যাঁ, যে কোনো ডিজাইন আমি করে দিতে পারবো। হ্যাঁ, আর এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে অনলি 90,000 টাকা।
90,000 টাকায়।
90,000 টাকা, 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি বাসায় যাওয়ার পর প্রোডাক্টটা বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন, একদম free, customer free.
আর ডেলিভারি চার্জ কি ফ্রি থাকতেছে ভাই? delivery charge free, 90,000 টাকায় দিয়ে দিবেন এটা।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
তো ভিউয়ার্স
কারণ ঈদের পরে আসলে সবারই কাজ কাম কম, আমাদেরও কাজ কাম কম, কারখানা রানিং এর একটা বিষয় আছে, এই জন্য আসলে খুবই অল্প টাকায় আমরা ফার্নিচারটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 90,000 টাকায় ফুল বেডরুম সেটে কি কি আইটেম থাকতেছে ভাই আবার একটু দেখিয়ে দিবেন।
6 ফিট 7 ফিট ফুল বক্সের খাট, একটা ম্যাট্রেস, একটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, ছোট্ট একটা বসার টুল, একটা আলমারি, 3 পাল্লা একটা শোকেস, বিগ সাইজের একটা ওয়ার্ডরোব।
ফুল বক্সের একটা খাট, একটা ম্যাট্রেক্স, একটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, বসার টুল, একটা আলমিরা, একটা শোকেস। 90,000 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি। টেকনাফ থেকে Tetulia, Rupsa থেকে পাটুরিয়া।
Delivery charge free.
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে।
Pathuria, জি।
অনলাইনে নিতে চাইলে মাত্র কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা বাসায় পৌঁছানোর পর পেমেন্ট করবে।
অ্যাডভান্স করতে হবে বাসায়, হ্যাঁ অবশ্যই।
ওয়াও, অসাধারণ এই আকর্ষণীয় এই অফারটা যদি নিতে চান তাহলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে পেয়ে যাবেন কবির ভাইকে। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।